শেখ হাসিনা একসময় দক্ষিণ এশিয়ার ক্ষমতাশালী নারী নেতা, যিনি শুধু বাংলাদেশের রাজনীতি নয়, আন্তর্জাতিক অঙ্গনেও রেখেছিলেন তার দৃঢ় উপস্থিতি। কিন্তু রাজনীতির চাকা ঘুরতে ঘুরতে আজ তার নাম উঠে এসেছে আন্তর্জাতিক অপরাধ আদালতের অভিযুক্ত তালিকায়। এই কাহিনী শুধু একটি দেশের রাজনীতির নয়, বরং আন্তর্জাতিক আইনের, কূটনীতির এবং ন্যায় বিচারের এক জটিল লড়াই। দু হাজার চোদ্দ সালের পাঁচই আগস্টের গণ অভ্যুত্থান শুধু একটি সরকারের পতন ঘটায়নি, বরং বদলে দিয়েছিল বাংলাদেশের ইতিহাসের গতিপথ। ক্ষমতার শেষ বছরগুলোতে সরকার বিরোধী আন্দোলন, খুন, জখম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং দুর্নীতির অভিযোগ ঘনীভূত হচ্ছিল। বিভিন্ন মানবাধিকার সংস্থা তখন থেকেই রিপোর্ট করছিল বাংলাদেশে রাষ্ট্রীয় নিপীড়ন অভূতপূর্ব পর্যায়ে পৌঁছেছে। সেই সময়কার ঘটনাগুলো আন্তর্জাতিক গণমাধ্যমে বড় আকারে আলোচিত হয়। Amnesty International, Human Rights Watch, এমনকি জাতিসংঘ মানবাধিকার কাউন্সিল পর্যন্ত উদ্বেগ প্রকাশ করে। এই প্রেক্ষাপটেই আন্তর্জাতিক ট্রাইব্যুনাল মামলাগুলোকে গ্রহণ করে। কোনো সাবেক প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপ্রধানের বিরুদ্ধে মামলা হওয়া নতুন নয়। ইতিহাসে দেখা যায় স্লোবোদান মিলোসেভিচ, ওমর আল বশির কিংবা চার্লস টেলর প্রভাবশালী রাষ্ট্রনেতারাও আন্তর্জাতিক আদালতের কাঠগড়ায় দাঁড়িয়েছে। কিন্তু শেখ হাসিনার ক্ষেত্রে চ্যালেঞ্জটা একেবারেই ভিন্ন। তিনি বর্তমানে ভারতের রাজনৈতিক আশ্রয়ে রয়েছেন। আন্তর্জাতিক আদালতের পাঠানো সমন এবং নোটিশের জবাব তিনি দেননি, তাই বাধ্য হয়ে আদালত বিজ্ঞাপন আকারে সমন প্রকাশ করে। এই প্রক্রিয়াটিকে বলা হয় সাবস্টিটিউট সার্ভিস, যেখানে অভিযুক্তকে সরাসরি পাওয়া না গেলে সংবাদপত্রে বিজ্ঞাপন প্রকাশের মাধ্যমে আইনগত নোটিশ প্রদান করা হয়। এখন প্রশ্ন হচ্ছে, ভারত কি শেখ হাসিনাকে হস্তান্তর করবে? ভারতের জন্য এটি অত্যন্ত কঠিন সিদ্ধান্ত। একদিকে শেখ হাসিনা ছিলেন দীর্ঘদিনের ঘনিষ্ঠ সহযোগী, তার শাসনামলে ভারত বাংলাদেশ সম্পর্ক অভূতপূর্ব উচ্চতায় পৌঁছায়। অন্যদিকে আন্তর্জাতিক আদালতের নির্দেশ অমান্য করলে ভারতকে বৈশ্বিক চাপের মুখে পড়তে হতে পারে। বিশেষত যদি আদালত ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারি করে। যুক্তরাষ্ট্র এখনো আনুষ্ঠানিক অবস্থান জানায়নি। তবে বিশ্লেষকরা বলছেন, দক্ষিণ এশিয়ায় গণতন্ত্র ও মানবাধিকারের প্রশ্নে ওয়াশিংটনের চাপ বাড়তে পারে।
ইউরোপিয়ান ইউনিয়ন ইতিমধ্যেই মামলার প্রতি সমর্থন জানিয়েছে। আওয়ামী লীগের আন্তর্জাতিক শাখা লবিস্ট নিয়োগ করে বিভিন্ন দেশে প্রচারণা চালাচ্ছে। তাদের দাবি, এটি সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা। তারা যুক্তি দিচ্ছে যে সরকার ক্ষমতায় আছে তা বৈধ নয়, তাই তাদের উদ্যোগে দায়ের হওয়া মামলা আন্তর্জাতিকভাবে স্বীকৃত হওয়া উচিত নয়। কিন্তু আদালতের বক্তব্য স্পষ্ট, মানবাধিকার লঙ্ঘনের অভিযোগকে রাজনৈতিক যুক্তি দিয়ে এড়ানো সম্ভব নয়। যদি ভারত শেখ হাসিনাকে হস্তান্তর করে, তবে তা হবে দক্ষিণ এশিয়ার রাজনীতিতে নজিরবিহীন ঘটনা। আবার যদি ভারত তাকে আশ্রয় দিয়ে যায়, তবে আন্তর্জাতিক আইন অমান্যের অভিযোগে দিল্লি বড় কূটনৈতিক চাপে পড়বে। বাংলাদেশের ভেতরে এর প্রভাব আরো গভীর। আওয়ামী লীগের রাজনৈতিক ভবিষ্যৎ ঝুলে আছে এই মামলার উপর। একসময় যিনি ক্ষমতার কেন্দ্রবিন্দুতে ছিলেন, আজ তিনি আদালতের বিজ্ঞাপনে অভিযুক্ত। এই যেন ইতিহাসের এক নির্মম পরিহাস, এক নারীর ক্ষমতার শিখর থেকে আদালতের কাঠগড়ায় পৌঁছানোর গল্প। প্রশ্ন হলো, শেখ হাসিনা কি সত্যি আদালতে হাজির হবেন? ভারত কি তাকে হস্তান্তর করবে? আন্তর্জাতিক চাপ কি শেষ পর্যন্ত আইনকে জয়ী করবে, নাকি রাজনীতি আবারও ন্যায় বিচারের পথ রুদ্ধ করবে? আপনার কি মতামত? মন্তব্যে জানাতে ভুলবেন না। ভিডিওটি শেয়ার করুন যাতে সবাই জানতে পারে বাংলাদেশের রাজনীতি আজ কোন সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। সো বন্ধুরা, এই ছিল আজকের পরিবেশন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।